ভাই, আজকে কথা কমু আমাকে গ্রামের কাকিমাদের উদ্দেশ্যে। এই কাকিমারা এতটাই চালু, 4G 5G internet তাদের কাছেই কিছু না, তাদের ধারে কাছে যাইতে পারবো না এই কাকিমাদের ধারে কাছে। এই কাকিমারা এতটাই চালু, আপনার পাড়া প্রতিবেশীর পোলা পাইনরা ছেলে মেয়েরা কি করতেছে না করতেছে সেই খবর রাখে, আর হ্যার পোলা মায়েরা কি করে না করে সেই খবর একটুও জানে না। এরা খবর রাখে সবসময় পাড়া প্রতিবেশীর পোলা পাইনরা কি করলো, কোন খারাপ ছেলের সাথে মিশলো, কোন খারাপ মায়ের সাথে মিশলো, কে কোথায় কোথায় গেল, কে কি করলো, কার বদনাম বাইরে এলো, সেইটা নিয়ে থাকে। যদি কখনো দেখে যে আপনি সিগারেট খাইতেছেন বন্ধু বান্ধবের পাল্লায় পইরা, বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে তো দুই এক টান দেওয়া লাগে, যদি ওইটাও দেখে হালায় তাহলে মনে করেন যে কাম সারছে। আপনি বাড়ি যাওয়ার আগে আগে দেখবেন যে পুরা গ্রাম দিছে শেষ কইরা, সবাই জানতে পারছে যে আপনি সিগারেট খাইছেন। আপনারা বানাই লেবো গাঞ্জা খুর, মদ খুর, বাবা খুর, সিগারেট খুর, আপনি যত খুর আছে সব আপনি করেন, সব আপনি। আপনি সে খারাপ দুনিয়াতে আর লোক নাই। অথচ হ্যার ছেলে যে কতটা খারাপ, হ্যার ছেলে যে কি করে না করে সেটা কিন্তু কয় না, সেটার খোঁজ খবর একটাও রাখে না। এরা কি করে, ওই পাড়া প্রতিবেশী গো খোঁজ খবর নেয় যে কে কখন খারাপ কাজটা করলো, সেইটা তুইলা ধইরা সবার কাছে ছড়ায়। ইন্টারনেটের থেকে বেশি গতি তাদের।